BJP র প্রতিও আপনাদের সুতমার্গ নেই, শিবসেনার প্রতিও সুতমার্গ নেই, তার মানে BJP র সাথেও যেতে চাইছেন
না, আমার হচ্ছে উন্নয়নটাই শেষ কথা। আমি বললাম না, সুরসুরি আর ওই ছুতমার্গে আমরা বিশ্বাসী নই। যে উন্নয়ন করবে, যে আমাদের বেসিক ডিমান্ড গুলো পূরণ করতে পারবে কমিউনিটিকে তুলে আনার ক্ষেত্রে, তাদের সঙ্গে যেতে প্রস্তুত। এটা আমার কথা, সবাই যে সহমত হবেন তা না। যারা সহমত হচ্ছেন তারা আসছেন, তারা থাকবেন, যারা সহমত হবেন না তারা চলে যাবেন। কিন্তু আমি চেষ্টা করে যাব যে বেসিক যে ডিমান্ড, যদি পাঁচজনও কেউ থাকে তা সত্ত্বেও আমরা এই পাঁচজনকে নিয়েই যেখানে যা বলার বলবো যে এই এই ডিমান্ড গুলো পূরণ করবে। আমি তো BJP তে যাব, BJP কে করবে এই কথা বলিনি।
না? BJP, আপনি বলছেন যে এই যে সংগঠন আপনি করব বলছেন, সেই সংগঠন পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ নামে যে সংগঠনটা করব বলছেন, সেই সংগঠন BJP র সঙ্গেও যেতে রাজি, ক্লিয়ার করুন।
সংগঠন যাবে না, সমর্থন। যদি আমাদের এই যে আমরা প্রথম যেমন, হ্যাঁ, আমরা BJP তো কোনো নিষিদ্ধ দল না।
মানে BJP কেও এই সংগঠন সমর্থন দিতে পারে
BJP কি নিষিদ্ধ দল আমাদের দেশের মধ্যে? কোনো ব্যান দল কি? সুতরাং পলিটিক্যাল পার্টি, এটা কেন্দ্রের সরকার চলছে, বিভিন্ন রাজ্যের সরকার চলছে। আমি শুধু উন্নয়ন বুঝে নেবো, আমি অন্য কোনো বিতর্কে আমি যেতে চাইছি না। আমি শুধু দেখবো আমাদের এই কমিউনিটিকে তুলে আনার জন্য উন্নয়ন করছে কিনা, সেদিকে ধ্যান দিচ্ছে কিনা। বাকি কোনো সুরসুরি, কোনো স্লোগান এইসব নিয়ে
না? যে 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 দলে কেন্দ্রীয় মন্ত্রিসভায় এত বড় একটা জনসংখ্যার সংখ্যালঘু নেই, যে দল সংখ্যালঘু মুসলিমদেরকে ব্রাত্য করে রেখেছে, তাদের প্রয়োজন নেই মনে করে তারা, এত বড় একটা সরকার, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশে সংখ্যালঘু মুসলিম কোনো মন্ত্রী নেই, এমপি নেই, এবং পশ্চিমবাংলার মাটিতে দ্বিতীয় বৃহত্তম মানে বিরোধী দল যদি বলা হয় তাহলে BJP, তাদের কোনো এমএলএ মুসলিম নেই, এবং তাদের নেতারা যেভাবে আতঙ্ক ছড়াচ্ছে, তাদের শাসিত রাজ্যগুলিতে যেভাবে সংখ্যালঘুরা আতঙ্কগ্রস্ত, সেই দলকে আপনি কি করে ভাবছেন যে উন্নয়নের ভিত্তিতে সমর্থন দেব? তারা কি আদৌ এটা করবে নাকি এটা একটা গেমি?
আমি তো বলে দিচ্ছি যে উন্নয়ন করলে সমর্থন, না করলে সমর্থন হবে না। এটা পরিষ্কার ক্লিয়ার কাট। আমরা তো BJP তে জয়েন করা বলছি না, কিন্তু আমাদের যে ডিমান্ড সেগুলো,
না, মন্ত্রী থাকাও জরুরি। মন্ত্রী থাকা, বাংলাদেশ প্রতিবেশী বাংলাদেশের আপনি রাষ্ট্রের দিকে তাকান, সেখানে যদি একজন সংখ্যালঘু হিন্দু না থাকে আমরা রে রে করি।
সেটা যদি আপনার মত হয় আপনি প্রকাশ করতে পারেন মতটা। আমরাও হয়তো ধরুন আমাদের যে এই যে গ্রুপ তৈরি হচ্ছে, আমি কথাটা শুনুন, কথাটা, এটা কোনো কোটার না, এটা কোনো কোটার, আমি কোটা নিয়ে আমি চাই না যে মুসলিম মানে কোটা লাগবে।
না, 20 কোটি মুসলমান বাস করে যে দেশে, সে দেশে নেতা মন্ত্রী থাকবে না?
আর যেগুলো যে পূরণ করবে তার দিকে আমরা আছি। আমার কথা পরিষ্কার, নেতা মন্ত্রী কোটা নিয়ে আমি চাই না। ওই কোটাতে অনেক হয়ে 30% ভোট নিয়ে আজকে তো আমাদের এই হাল হয়ে গেছে। এবার যে প্রশ্ন আপনার মনের মধ্যে জাগছে BJP ফ্যাসিস্ট, BJP অমক তমক, তো তার সামনে গিয়ে বলতে সমস্যা কোথায়? যে আপনারা কেন এই কথা বলছেন, আপনারা কেন ঘৃণা করছেন? তো সেই কথা তারা বলতে পারি, ওরা তো দেশের বাইরের কোনো পার্টি না, সামনে বলবো, ভয় পাওয়ার কি আছে?
কিন্তু আমার কাছে কথা হচ্ছে কাউকে অচ্ছুত করে রেখে দিয়ে সেই সুযোগটা অন্য পার্টি নেবে, চলো ও তো ওকে ভোট দেবে না, চলো এদেরকে একটু ভয় দেখিয়ে ভোটটা নিয়ে নি, আমি এটার বিরুদ্ধে।
না, অস্তিত্ব BJP করে রেখেছে, অস্তিত্ব BJP সংখ্যালঘু মুসলিমদের করে রেখেছে।
আমি বলছি এই রাজনীতি চলবে না।
আপনি কি মনে করেন যে সংখ্যালঘু মুসলিমরা সব বোকা? সবাই তো শিক্ষিত, জ্ঞানীও আছে। হ্যাঁ ঠিক আছে, এই সমাজটা বঞ্চিত, পিছিয়ে পড়া, এগুলি ঠিক আছে, কিন্তু এই সমাজের অনেক শিক্ষিত লোক আছে।
আপনি তো মুসলিম, আপনি মুসলিম তো, আপনার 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 ধর্মে আপনি তো মুসলিম গর্বের সঙ্গে নিশ্চয়ই বলছেন।
আমি মুসলিম এবং গর্বের স্বরে বলি
আপনার বাড়ির যে প্রতিবেশী তার সঙ্গে যদি ঝগড়া হয় আপনার কি কর্তব্য? ঝগড়া কন্টিনিউ রাখা না ঝগড়াটা মিটিয়ে নেওয়া? ইসলাম ধর্ম কি বলে?
না, রাজনীতির ক্ষেত্রে প্রতিবেশীর এই বিষয়টা জুড়বে না, প্রতিবেশীর সঙ্গে নির্দিষ্ট একটা কারণে হয়
আমি বলছি মানে ও তো ভিন দেশের নিষিদ্ধ কোনো জঙ্গি সংগঠন না তো BJP. আপনি যে শর্তে কোনো কারোর সঙ্গে শত্রুতা মেটানোর চেষ্টা করেন, ইসলাম ধর্ম সেটাই বলে থাকে শান্তির বার্তা দিয়ে, তো আপনি কেন আপনার থেকে অ্যাপ্রোচটা করবেন না? যদি আপনার মনে হয় যে BJP আপনাকে অচ্ছুত করে রেখেছে, করবেন। আমি XYZ হিসেবে বলছি, আমি কি BJP র সাফাই দিতে বসছি না। আপনার যার সঙ্গে প্রশ্ন রয়েছে
না। এ দায়টা কার? এ দায়টা BJP র না এ দায়টা সংখ্যালঘু মুসলিমদের? এ দায় মুসলিমরা নেবে কেন? এ দায়টা BJP কে নিতে হবে, তার ভোটের প্রয়োজন, তার প্রয়োজন, তার কথাবার্তা উল্টাপাল্টা কেন?
না, আমি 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 এখানে আপনার সঙ্গে আমি এখানে আপনার সঙ্গে দ্বিমত আছি। BJP র লোকেরা বা অন্য কেউ যারা ইসলাম ধর্মের লোকজনদেরকে খারাপ সেন্সে দেখে আপনার বক্তব্য অনুযায়ী, এটা যেমন তাদের ভাবনা, আমি মনে করি আমাদের চলার মধ্যেও দোষ আছে, যার জন্য এই ভাবনা ওদের মধ্যে এসেছে। ওদেরকেও মানে ওদের যে ভাবনা এসেছে সেটাকে দূর করতে হবে, কিন্তু আমাদের চালচলনও পরিবর্তন হবে।
আপনি আরামবাগ টিভিতে আপনার একাধিক বক্তব্য শাসকের বিরোধী, শাসকের বিরোধী হবেন কি কি হবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু অভিযোগ আমি ফেসবুকে পোস্ট করার পর অনেকেই অভিযোগ করছেন যে আপনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনি সেরকম ভাবে ভিডিও করেন না এবং আপনার ভিডিওগুলি BJP র পক্ষে যাচ্ছে বলে অভিযোগ। আমি যদি উদাহরণ দিই, 21 সেপ্টেম্বর 2024-এ আপনি লিখেছেন শুভেন্দু কেন জননেতা, তার আরো একবার প্রমাণ দিলেন তিনি, এই হেডিং দিয়ে আপনি একটা ভিডিও করেছেন। এবং 13 জুলাই 2024-এ একটা ভিডিও করেছেন আপনি, ঘাতক আর বিশ্বাসঘাতক ঘাতকের জেরবার BJP, নতুন পথ দেখা উচিত শুভেন্দুর, মানে একটা গাইড দেওয়ার মতো, BJP কে একটা গাইড দেওয়ার মতো আপনি এখানে একটা মন্তব্য আপনি করেছেন। আবার আরেক জায়গায় আপনি লিখেছেন, আজ থেকে 9 মাস আগে ইউটিউবে আপনি লিখেছেন যে আজান হতেই BJP র সভা বন্ধ, মুসলিমকে সমান চোখে দেখার ভাষণ মানে দিলীপের। তো এই যে বিষয়গুলি, আবার কখনো কখনো রাজ্যের চটিচাটা ইলেকশন অফিসার বলে মোদির অফিসারদের আপনি প্রশংসা করেছেন ইত্যাদি, তো এইগুলি তো BJP র সাপোর্টে যাচ্ছে। আপনি বলছেন যে সংগঠন,
আপনি লাস্ট যে কথাটা বললেন আজান, লাস্ট যে কথাটা বললেন আজান বন্ধ হওয়ার সময় যে আমি প্রশংসা করেছি, আমার কথা মনে হয়েছে এটা আমার করা উচিত। যে দূরত্ব আপনারা ভাবছেন, যে দূরত্ব আপনার মতো হয়তো হিন্দু ধর্মেরও কেউ ভাবছেন, আমি চাইছি এই দূরত্ব ঘুচে যাক। আমি যদি কোনো কথা বলে যদি আমাদের প্রতি তাদের কারো ধারণা পাল্টায়, আমার মনে হয় না এটা কোনো অন্যায়। আমি যদি বলি, আমি যদি ওখানে আরো এ দিই, দেখেছো আজান হচ্ছে তখনও বক্তব্য রাখছেন, তাহলে আমি যেহেতু মুসলিম, এটা যদি হিন্দুকে বলতেন সেটা অন্য ব্যাখ্যা হতো। আমি মুসলিম হয়ে যদি কখনো বলি দেখেছো আজান হওয়ার সময় বক্তব্য রাখছেন, তাহলে বিদ্বেষ কিন্তু বাড়তো। আমি সবসময় চেষ্টা করি বিদ্বেষ কমানোর জন্য, উভয়ের তরফে দূরত্ব কমানোর জন্য। এটা আমার অপরাধ যদি মনে করেন, মনে করতে পারেন আপনারা, কিন্তু আমি এটা অপরাধ বলে মনে করি না। যদি BJP বা হিন্দু মনস্ক মানুষের সঙ্গে মুসলিম মনস্ক মানুষের দূরত্ব কমে যায়, বা এই পলিটিক্যাল ইডিওলজিতে যদি দূরত্ব কমে যায় আমার বক্তব্যের মাধ্যমে, আমি যে কথা বলেছি ওই সময়টা, নিশ্চয়ই আমার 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 ভাবনার সঙ্গে যারা অন্য সম্প্রদায় তারা মানে খুশি হয়েছে। তো তার মানে কি খুশি হওয়া যে দুই সম্প্রদায়ের মধ্যে একটা খুশি খুশি ভাব আসে আনতে পারি, সেটা কি অন্যায়? এবং সত্যি তো আজান দেওয়ার সময় তো বন্ধ করেছেন বক্তব্যটা, তো তার প্রশংসা করবো না? যদি বক্তব্য কন্ট্রোল রাখতো তখন করতাম, দেখো আজান হচ্ছে বক্তব্য রেখেছেন, সেটা হয়তো আমি খুব ইসলাম ধর্ম পালনকারী, ওনারা যে বন্ধ করেছেন সেই প্রশংসা করবো না? সেই প্রশংসা করলে যদি আমাদের দুজনের মধ্যে দূরত্ব কমে, তো সেটা সমস্যা কোথায়?
Safikul ইসলাম সাহেব, আপনি বারবার একটা কথা বলছেন যে দূরত্ব কমানোর ব্যাপারটা।
আপনি কি চান যে BJP মনস্ক লোকের সঙ্গে, আমি শুনুন, আপনি কি চান যে BJP মনস্ক লোকের সঙ্গে আমাদের দূরত্ব দিন দিন বাড়ুক? BJP হোক যে হোক, মানুষ তো আমরা, তো আমাদের বিভিন্ন মত থাকতে পারে, যদি সবার মধ্যে একটা মানে একটা জায়গায় কমন লাইনে আসতে পারি, তো সমস্যাটা কোথায় এটা নিয়ে?
না, Safikul ইসলাম সাহেব, বারবার আপনি একটা কথা বলছেন দূরত্ব কমানোর বিষয়টা। দূরত্ব কমানো হিন্দু মুসলিমের মধ্যে যে জানা অজানার বিষয়, সেই দূরত্ব, এক পাশাপাশি প্রতিবেশী বাস করেও একে অপরকে জানে না, সেই দূরত্ব কমানোর কথা না বলে আপনি দলীয় রাজনীতির দূরত্ব কমানোর কথা বলছেন কেন? BJP র সাথে দূরত্ব থাকুক আর না থাকুক এর ব্যাপারটা আসছে কেন?
আমি শুনুন, আমি পরিষ্কার কথা বলছি, আমি দলীয় দূরত্ব কমানোর আমার আরেকটা ফান্ডা আছে।
সিপিএম এর সাথে তো হতে পারে।
আমি দলীয় দূরত্ব কমানোর ক্ষেত্রে আমার একটা বেসিক বিষয় আছে, নিশ্চয়ই ওই যেটা আমি আগে বলছিলাম সেটার সঙ্গে রিলেট করে দিচ্ছি। এই যে বললেন না শুভেন্দুকে কেন আপনি প্রশংসা করে বলছেন, তাহলে BJP কে গাইড করছেন। হ্যাঁ, যদি ওটা শুভেন্দু অধিকারী মানে না হয়ে যদি শুভেন্দু অধিকারীর দল মানে ওই রকম দলের পজিশনে যদি সিপিএম থাকতো, তাহলে দেখতেন মোহাম্মদ সেলিমকে গাইড করে আমি ভিডিওগুলো করতাম। মানে যদি বিরোধী দল হিসেবে এখানে বামেরা থাকতো এবং তার হেড যেহেতু মোহাম্মদ সেলিম এই মুহূর্তে, তাহলে আমাকে দেখতেন মোহাম্মদ সেলিমের গাইড করে করে ভিডিওটা করতাম। কারণ আমার বেসিক জিনিস হচ্ছে, আমি এটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি জীবনে, এটা আমার কোনো লুকোচুরি নেই, এই শাসককে উৎখাত আমি দেখতে চাই। উৎখাত করতে গেলে যে শক্তি সামনে রয়েছে বিরোধী শক্তি হিসেবে, তাকেই আমাকে প্লেয়ার হিসেবে নিতে হবে। সেই জন্য তাকে গাইড করে যতটা এগিয়ে নিয়ে যাওয়া যায় এই অপশাসনকে মুক্ত করার জন্য, সেটা আমি করছি। তো সেটা করতে গিয়ে দেখছি শুভেন্দু অধিকারী বিগ প্লেয়ার, এবং দলটাও এখন এই মুহূর্তে প্রধান বিরোধী দল, বা অন্য কোনো দল সামনে নেই, সেই জন্যই এটা করছে। তো এ তো লুকোছাপা কিছু নেই। BJP র জায়গায় অন্য কেউ হলে যদি সেকেন্ড পজিশন থাকতো, আমার বলা কথা তাই হয়ে যেত। ফলে এটার সঙ্গে ওইভাবে গুলিয়ে ফেললে হবে না। আমার মূল হচ্ছে।
আপনি বলছেন যে আপনি Safikul ইসলাম সাহেব, আপনি যে পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ নামে একটা সংগঠন করব বলছেন, মুসলিম সমাজই তো মানে আপনাকে নিচ্ছে না। আপনি যদি দেখেন এর আগে বেশ কিছু সংগঠন এরকম হয়েছিল, প্রগতিশীল মুসলিম সমাজ ইত্যাদি ইত্যাদি বেশ কিছু করেছে, তারা অনেকে BJP ঘেঁষা বলে পরিচিত, কিন্তু মুসলিম সমাজ তো নিচ্ছে না। ইতিমধ্যে বহু সংগঠন মুসলিম সমাজের মধ্যে, আলেম ওলামা, অনেক বড় বড় সংগঠন, ঐতিহাসিক সংগঠন, 100 বছরের পুরনো সংগঠন সব আছে। আবার আপনি মনে করছেন যে কেউ পারছে না, কারো দ্বারা দিয়ে হচ্ছে না, আপনি পারবেন, আপনাকে দিয়ে হবে, অথচ সমাজের একটা ম্যাক্সিমাম গ্রুপ আপনার এই মুহূর্তে আপনার বিরোধী, তারা আপনাকে মনে করছে যে আপনি BJP কে সুবিধা করার জন্য এই কাজগুলি করছেন। এটাকে আপনি কিভাবে দেখছেন?
সেটা তো স্বাভাবিক। আমি প্রথমেই বলেছি, আমি তো যখন এটা কল দিয়েছিলাম তখন ভেবেছিলাম যে আমি দিচ্ছি বটে, কিন্তু মানুষের কি সাড়া আসবে? বরং আমি অভিভূত হয়েছি মানুষের সাড়া দেখে। যাদেরকে বলছেন যে তারা নিচ্ছেন না, নেবেন না তো ধরে নিয়ে তো আমি এগোচ্ছিলাম, কিন্তু প্রশ্ন যারা নিচ্ছেন না তারা কি করেছেন? আপনি বলুন কারা নিচ্ছেন না, আমি প্রশ্ন করবো তারা কি করেছেন, বলুন।
না, তারা তো অনেক কিছুই করেছে। আজকের ওয়াকফ ইস্যু আসছে, ওয়াকফ ইস্যু নিয়ে তারা কথা বলছে।
কি বলুন?
আসাম বলেন বা ভারতবর্ষের যে কোনো জায়গায় দুর্গত মানুষদের পাশে তারা যাচ্ছে, কমিউনিটিকে সঠিকভাবে গাইডও তারা করছেন।
কটা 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 ওয়াকআপ সম্পত্তি উদ্ধার করতে পেরেছে? আমি একটা একটা কোশ্চেন, কটা ওয়াকআপ সম্পত্তি উদ্ধার করতে পেরেছে কলকাতায়? দেখান তো
সবটা কি পারবে? তারা তো চেষ্টা করছে, আন্দোলন করছে।
কটা পেরেছে, কটা পেরেছে আমাকে বলুন। কলকাতার বড় বড় ওয়াকআপ সম্পত্তি যে এ রয়েছে, 13 বছর সরকার আছে, কটা আমাকে দেখান, কটা উদ্ধার করতে পেরেছে
না, কতটা পেরেছে কি পারেনি সে বিতর্কে আপনি যেতেই পারেন, সেটা আপনি করতেই পারেন, কিন্তু সংগঠনগুলি তো ভূমিকা রাখছে।
দেখান। তুমি চাচালি হয়ে গেল, সেটা চাচালি হয়ে গেল। আমি বলছি আপনাদের সরকারে একজন রয়েছেন বড় নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী, ওয়াকআপ আপনি একটা সময় অনেক বলেছেন, কাজটা করে দেখাতে পেরেছেন? তাহলে এইসব করে দিলাম কে আমাকে বলুন, কে কে বিরোধিতা করছেন, তারা কি করতে পেরেছে আমাকে দেখান। আজকে কেন আমাকে বলতে হচ্ছে এগুলো করা দরকার? আপনার কি মনে হয় মুসলমানরা এগিয়ে রয়েছেন, এগিয়ে এসছে আপনার মনে হয়?
না না, মুসলমানরা এগিয়ে আসেনি সেটা আমিও মানছি, কিন্তু ভালোবাসা দিয়ে যে কমিউনিটির জন্য কাজ করবেন সেই কমিউনিটিকে তো ভালোবাসতে হবে, সেই কমিউনিটির কাছে যেতে হবে, ভালোবাসা দিয়েই নিতে হবে।
কেন আসেনি? কেন আসেনি? এতদিন তো ভালোবাসা দিই, আরে ছেড়ে দিন, আমার ডাক ছেড়ে দিন। এতদিন তো ভালোবাসা দিয়ে তো আপনারা সব করেছেন, বা যারা বলছেন পছন্দ করছেন না তারা করেছেন, আমাকে বোঝান তারা কি করেছেন। আমরা নাই ভালোবাসা দিচ্ছি না অমক তমক, আমাদের ভাবনা অন্য। যারা ভালোবাসা দিয়েছেন তারা কি করেছে আমাকে দেখান। তাহলে একটা যখন কল দেওয়া হয়েছে তার সেটা নিয়ে এত অ্যালার্জি কিসের? সমর্থন করবেন না করবেন না, সবে তো দুদিন হয়েছে, দুদিনের মধ্যে সিদ্ধান্ত চলে এলেন যে
আপনি বাংলাদেশ নিয়েও পোস্ট করেছেন, আপনি পশ্চিম বাংলা নিয়ে একাধিক পোস্ট প্রতিদিন আপনি পোস্ট করছেন কিছু না কিছু, আরামবাগ টিভিতে আমরা দেখছি, এবং এটাও দেখছি যে বাংলাদেশ নিয়ে ধারাবাহিক স্টোরি হয়েছে। অথচ আপনি যদি দেখেন যে যোগী রাজ্যে বুলডোজার হচ্ছে, নার্স মারা যাচ্ছে, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, দলিত আক্রান্ত হচ্ছে, আদিবাসীরা আক্রান্ত হচ্ছে বিভিন্ন রাজ্যে, BJP শাসিত বিভিন্ন রাজ্যে। আসামের এনআরসির ঘটনার পরে ওখানকার সংখ্যালঘুরা কেমন আছে? আপনার কি কখনো মনে হয় না যে BJP শাসিত রাজ্যের সংখ্যালঘুরা কেমন আছে, কি অবস্থা, তা নিয়ে একটা স্টোরি করি? এবং শাসকের বিরুদ্ধে যদি কথা বলবো বলেন, শুধু পশ্চিমবাংলা শাসক কেন, সে ভারতবর্ষের যে শাসকে থাকবে, মানে কেন্দ্রে যে শাসক থাকবে, তার বিরুদ্ধেও তো কথা বলা উচিত। কি আপনি কি মনে করেন যে তার বিরুদ্ধে কি বলা উচিত না বা অন্যান্য রাজ্যের?
আপনি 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 হঠাৎ করে আপনার যে কথা, আপনি বাংলাদেশের সঙ্গে আপনি ভারতের তুলনা করছেন কেন? আমি তো ভারতীয়, বাংলাদেশের অত্যাচারের ব্যাপারে আমি কম্পেয়ার করে আমি এখানকার কম্পেয়ার করব, তাতে বাংলাদেশের লোকেরা হাসাহাসি করবেন। এটা আমাদের দেশীয় পলিসি হতে পারে? এটা কখনো ভারতীয় মুসলিম ভারতীয় বাসিন্দা হতে পারে? এটা আপনার কি প্রশ্ন করছেন আপনি?
না না, আপনাকে আমি এটা বোঝাতে চাইছি যে বাংলাদেশের,
এর জন্য যেটা এই আপনাদের এই যে মানসিকতা, এর জন্য কিন্তু আজকে BJP বা অমুক অমুক সংগঠনের এই মুসলিম সম্প্রদায় সম্পর্কে এই ধারণা তৈরি হয়েছে।
না Safikul ইসলাম সাহেব, আপনাকে আমি বোঝাতে চাইছি বাংলাদেশ ইস্যু নিয়ে একাধিক স্টোরি করেছেন, করুন, বাংলাদেশ স্টোরি নিয়ে করেছেন করুন, কিন্তু এটা তো চাইবেন যে ভারতবর্ষে আপনার মানুষ, এদেশের লোকদেরকে নিয়েও তো কথা বলতে হবে আপনাকে।
এই জন্য আপনি বাংলাদেশের ঘটনার সঙ্গে আপনি এখানে কেয়ার করতে বলছেন। ভারতের প্রসঙ্গ আলাদা, ভারতের সঙ্গে আলাদা। আমি ভারতের প্রসঙ্গে আলাদা, কিন্তু ভারত ওখানকার সংখ্যালঘুদের অত্যাচার দেখাচ্ছি বলে এখানকার সংখ্যালঘুদের দেখাতে হবে কাউন্টার করে আপনার বাংলাদেশের প্রতি আলাদা প্রীতি প্রকাশ পাচ্ছে। এটা একজন ভারতীয় হিসেবে এটা কখনো আমি করতে পারি না। ভারতের একটা নির্দিষ্ট পলিসি আছে।
না, আমরা সংখ্যালঘু, বাংলাদেশের সংখ্যালঘুদের পক্ষেও আছি।
আপনি আমাদের আমাদের ভালো করে শুনুন, বাংলাদেশের সরকার সম্পর্কে ভারতের একটা অবস্থান আছে, হাসিনা সম্পর্কে ভারতের একটা অবস্থান আছে। আমাকে সেই পলিসি আমাদের দেশের স্বার্থে আমাকে সেই মতো করে এগোতে হবে। এর সঙ্গে এভাবে তুলনা করা যায় না। আর আপনি অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনা করছেন সংখ্যালঘু সংখ্যালঘু, আমি বলছি সংখ্যালঘু না, সংখ্যা গুরুর সঙ্গে মেশো না। যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বটাকে ঘোচাও না, যার সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়েছে সেই ধারণাটাকে ঘোচাও না, সেই চেষ্টা তো আমরা করতে চাইছি। সমস্যা কোথায়?
Safikul সাহেব, এর জন্য BJP কে সমর্থন করতে হবে কেন?
আপনি কি চান যে এটা চলুক? এটা চলুক।
এর জন্য তো মানে হিন্দু ভাইদের সঙ্গে থাকতে হবে।
আমি তো বলিনি না, আমি তো সে কথা বলিনি, আমি সে কথা বলিনি। বলেছি যে যে ডিমান্ড পূরণ করবে তার দিকে, যে ডিমান্ড পূরণ করবে তার দিকে।
না
আপনি তো BJP র কথাটা উঠে নিয়ে, আমি সেটা বলিনি
আপনি দেখেন, আপনার পোস্টে এবং বিভিন্ন ভিডিওতে আপনি যে বলছেন যে শাসক দলকে সমর্থন,
না। BJP র প্রতি আমরা অ্যালার্জি কিসের বলুন তো আগে, বলুন
না BJP র প্রতি অ্যালার্জি হবে না কেন সেটা বলুন। BJP সংখ্যালঘুদের জন্য, আদিবাসী দলিতদের জন্য কি করেছে বা কি এমন প্রজেক্ট নিয়ে এসেছে যাতে আপনার মনে হবে অ্যালার্জি হবে না?
বলুন কি জন্য, বলুন বলুন। কোথায় এখানে সরকার এসছে?
না, এখানকার কথা বলছি না, আমি গোটা ভারতের কথা বলছি।
আপনি আপনি আমি আমাদের বাংলার মুসলিম সমাজ সংগঠনের নাম বলেছি, তো আমি অন্য জায়গায় দেখতে যাবো কেন?
না, দায়িত্ব আছে গোটা দেশের কথা Safikul সাহেব, গোটা দেশের দায়টাও আছে।
যে আপনি যদি প্রথম থেকে নেগেটিভ করে দেন, আমি শুনুন, আমি একটা কথা বলে দিচ্ছি, আমি আপনাকে এই লাইভে আমি বলে দিচ্ছি পরিষ্কার, আমি BJP কে সমর্থনের কথা বলবো না।
বলুন।
আপনি দায়িত্ব নিন যে ডিমান্ডগুলো করা হচ্ছে আপনাদের পছন্দের সরকার পূরণ করবে, বলুন। আমি সমর্থনের কথা বলবো না BJP, পারবেন?
না, এটা পারবে কি পারবে না সেটা সরকার ভাববে।
করবেন?
ও আমরা তৃণমূলের পক্ষেও না, BJP র পক্ষেও না, আমরা কোন সরকারের।
আমি সরকারকে বলতে বলুন, যারা আমার বিরুদ্ধে বলছেন, আপনি না, যারা আমার বিরুদ্ধে বলছেন ওদেরকে প্রশ্ন রাখুন যে তাহলে এই সরকার পারবেন? পারলে Safikul ইসলাম নিজে বলে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে না। আমি আজকে ওপেন বলে দিচ্ছি লাইভ, বলুন তাদেরকে। এটাই সমস্যা, না করবো না করতে দেবো, মরে গুজরবো, সেই গুজরাটে গিয়ে ইনকাম করে পেট চালাবো। আপনি বলুন তো, BJP তো খুব খারাপ রাজ্য, গুজরাটে এখানে কাজ করতে যান বাংলা ছেলেরা, মুসলিমরা, যেখানে দিদিমণি বলছেন যে গুজরাট হতে দেবো না, খুব খারাপ রাজ্য, সেখানে না গেলে কেন সংসার চলছে না? সেই প্রশ্ন করেছেন কখনো সংখ্যালঘুদেরকে? বলুন।
রাজ্যটা তো সবার, দেশটা তো সবার, যেখানে খুশি সেখানে কাজে যাবে।
সবার তো মাঠে, তাহলে দেশটা যখন সবার, তাহলে কেন বলবো বাংলাকে গুজরাট হতে দেবো না? গুজরাটের একটা ঘটনাকে নিয়ে আমি আঁকড়ে থাকবো আর গুজরাটের উন্নয়নটা নিয়ে ভাববো না কিভাবে উন্নয়ন করেছে? তাহলে আমি বলছি গুজরাট খুব খারাপ, খুব খারাপ, ওখানে থাকা যাবে না, মুসলিমদের থাকার জায়গা নেই। আবার দেখো মুসলিম ছেলেরা ওখানে গিয়ে কাজ করছেন, সেই ইনকামে এখানে সংসার চালাচ্ছেন, তো এটা লজ্জা লাগে না? এটা ভাববেন না? এটা প্রশ্ন করতে হবে না মানুষ নিজেদেরকে?
Safikul ইসলাম সাহেব, আপনার BJP আপনি বলেছেন ছুতমার্গ নয়, এ নিয়ে অনেক আলোচনা আপনার সঙ্গে হলো,
আমার উন্নয়নটা মেন কথা, উন্নয়ন, যে উন্নয়ন সে,
পাঠকরা যা বোঝার বুঝে গেছেন এবং আমি মনে করি সংখ্যালঘু সমাজের সুশীল সমাজ আছে, তারাও বোঝেন ভালো মন্দ, এবং আমার মনে হয় কোনো বঞ্চিত সমাজকে ভালোবেসে কাছে টেনে উন্নয়ন করা দরকার। এক্ষেত্রে সরকারের দায়িত্ব সব থেকে বেশি, সেটা রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক, উভয় সরকারের উচিত সংখ্যালঘু বঞ্চিত সমাজকে বুকে টেনে নিয়ে ভালোবাসা দিয়ে সমাজের মূল স্রোতে এনে উন্নয়নে সামিল করানো, যাতে গোটা দেশ মাথা তুলে দাঁড়াতে পারে, এটা আমি মনে করি। কিন্তু এই কারণে BJP র সঙ্গে মিশতে হবে বা কি হবে ওটা আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি না, সেটা আপনার বক্তব্য হতে পারে।
সেটা আপনার ব্যক্তিগত মত।
আমি দ্বিতীয় একটা বক্তব্য,
আপনার কাছে উন্নয়নের থেকেও আপনি হয়তো খেতে পাবেন না, তা সত্ত্বেও আপনি একটা মানে ডিফারেন্স থেকে চলবেন। এটা আমি বলছি আগে পেট, আগে ডেভেলপমেন্ট, তারপর ছুতমার। এটা
রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট বাস্তবায়িত হোক, সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়িত হোক, এ দাবি তো জোরালো দাবি, এটা তো কেন্দ্রীয় সরকারেরও তো করা উচিত।
হয়েছে কি? হয়েছে কি? হয়েছে, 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 হয়েছে।
না না হয়নি, সেই দাবি তো করা উচিত কিনা।
সে দাবি নিশ্চয় উঠবে, সেটা উঠবে, কমিটিতে যারা আছে নিশ্চয় সে দাবি
ফেলোশিপ, মৌলানা আজাদ ফেলোশিপটা বন্ধ।
সেগুলো উঠবে তো বটেই, সেগুলো বসতে হবে তো, সবকিছু আর দূর থেকে হয়ে যায়, সবকিছু বসতে হবে, উঠবে নিশ্চয়।
Safikul সাহেব, ওয়াকফ ইস্যুতে বলা হচ্ছে যে প্রতিটি ওয়াকফ কমিটি, কেন্দ্রীয় কমিটি যেখানে হবে দুজন করে নন মুসলিম সেখানে যুক্ত হবেন এবং একজন করে কালেক্টরেট থাকবে। এর তীব্র প্রতিবাদ করছে মুসলিম সমাজ। আপনি কিভাবে দেখছেন এটাকে?
ওকে, প্রতিবাদের জায়গাটা যদি আসে, সে প্রতিবাদের জায়গাটা যদি মানে এই যে কমিউনিটি, যে মুসলিম সমাজ যেটা বলছি গঠন করার কথা, ওখানে সিদ্ধান্ত হলে ওই কথা নিশ্চয় কেন্দ্রীয় সরকারের কাছে বলা হবে, না বলার কি আছে?
আমরা এতক্ষণ কথা বলছিলাম আরামবাগ টিভির সম্পাদক Safikul ইসলামের সঙ্গে। Safikul ইসলাম, প্রিয় দর্শক মন্ডলী, আগে তিনি একটি টিভি চ্যানেল, জনপ্রিয় টিভি চ্যানেল কলকাতা টিভিতে সাংবাদিকতা করতেন। বামফ্রন্টের আমলেও তিনি বিভিন্ন দুর্নীতির খবর তুলে ধরেছেন এবং Arambagh TV করার পরে ওখানে খানাকুল বার্তা সহ কয়েকটা পত্রিকা তিনি পরিচালনা করেছিলেন এবং সেই পত্রিকাগুলিতে একাধিক দুর্নীতির খবর তিনি তুলে ধরেছিলেন এবং বেশ কিছু সাংবাদিক ট্রেনিং ক্যাম্পও তিনি করেছিলেন। তারপর হঠাৎই তাকে বিভিন্ন জেরার মুখে পড়তে হয়, পুলিশ তার বাড়িতে যায়, আপনারা সেই সব দৃশ্যগুলি দেখেছেন। তারপর ধীরে ধীরে Safikul ইসলাম নিজেকে গুটিয়ে নিয়েছেন, আমি বলছি গুটিয়ে নিয়েছেন, এবং Safikul ইসলাম Arambagh TV কেন্দ্রিক জীবনযাপন করছেন, ইউটিউব, ফেসবুক এর মধ্যেই ওনার বক্তব্য উনি বলছেন। তার বক্তব্য নিয়ে ব্যাপক সমালোচনা, ব্যাপক আলোচনা হয়। তাকে অনেকে BJP র দালাল বলেন, BJP র সমর্থক বলেন, কেউ বলেন যে তিনি BJP কে প্রমোট করছেন। তিনি যে নতুন সংগঠন করার ঘোষণা দিয়েছেন পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ, সেই সংগঠন নিয়েও নানাজনের নানা মত। আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি আমরা।